মডেল। কিন্তু অত্যন্ত দুঃখজনক হলো সত্য কথা, আমরা রাসূলকে মডেল হিসেবে গ্রহণ না করে আমরা ইহুদি খ্রিস্টানদের কালচার, তাদের রং ঢং আমরা গ্রহণ করে নিচ্ছি। কথা বলেন ঠিক না? আজকে মুসলমানের সন্তান ইসলাম সম্পর্কে জিজ্ঞাসা করলে তেমন কিছু জানে না, রাসূলের সুন্নত সম্পর্কে জিজ্ঞাসা করলে তেমন কিছু জানে না, কিন্তু হাজার হাজার মাইলের Argentina, Brazil, Messi, Neymar, Ronaldo সম্পর্কে যদি বলা হয় অবাধে সে বলে যায়। যদি জিজ্ঞাসা করা হয়, আরে রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তার স্ত্রী কতজন, তার দশটা সুন্নত বলো তো, দেখবে অনেক মুসলমানের সন্তান এই দশটা সুন্নত বলতে পারবে না। কথা বলেন ঠিক কিনা? রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আমাদের জন্য মডেল। এই রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম দুনিয়ার মধ্যে আগমন করবেন। আমাদের জাতির পিতা হযরত ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম দোয়া করেছেন। দোয়ার ফলে তো আল্লাহ তাআলা এই দুনিয়ার জমিনে আল্লাহ পাক রব্বুল আলামিন শেষ নবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম দুনিয়ার মধ্যে পাঠিয়েছেন। আল্লাহ আলামিন কোরআনুল কারীমের সূরাতুল বাকারা একশো উনত্রিশ নম্বর আয়াতে আল্লাহ তাআলা বলেন, রব্বানা ওয়াবআথ ফীহিম রাসূলান মিনহুম ইয়াতলু আলাইহিম আয়াতিকা ওয়া ইউআল্লিমুহুমুল কিতাবা ওয়াল হিকমা ওয়া ইউযাক্কিহিম ইন্নাকা আনতাল আজিজুল হাকীম। কোরআনুল কারীম খুলে দেখেন, আল্লাহ পাক রব্বুল আলামিন সূরা জুমার দুই নম্বর আয়াতে আল্লাহ তাআলা বলেন, হুয়াল্লাযী বাআসা ফিল উম্মিয়িনা রাসূলান মিনহুম ইয়াতলু আলাইহিম আয়াতিহি আয়াতিহি ওয়া ইউযাক্কিহিম ওয়া ইউআল্লিমুহুমুল কিতাবা ওয়াল হিকমা ওয়া ইন কানু মিন ক্বাবলু লাফি যালালিন মুবিন। কোরআনুল কারীম খুলে দেখেন সূরা সাফের নয় নম্বর আয়াত, আল্লাহ তাআলা বলেন, হুয়াল্লাযী আরসালা রাসূলাহু বিল হুদা ওয়া দীনিল হক ওয়া দীনিল হক লিইয়ুযহিরাহু আলাদ দীনি কুল্লি ওয়ালাউ কারিহাল মুশরিকুন। আল্লাহ পাক রব্বুল আলামিন আপনার আমার নবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম দুনিয়ার মধ্যে পাঠিয়ে দিলেন। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম দুনিয়ার মধ্যে আগমন করলেন নয় রবিউল আউয়াল সোমবারের দিন শবে সাদেকের সময়, বিশে এপ্রিল পাঁচশো সত্তর বা একাত্তর খ্রিস্টাব্দে ছয়শো আঠাশে বিক্রমী আল্লাহ পাক রব্বুল আলামিন দুনিয়ার মধ্যে পাঠিয়ে দিলেন। তার আগমনটা ছিল গোটা পৃথিবীর বাসীর জন্য রহমত স্বরূপ। তিনি মানবের জন্য রহমত, তিনি দানবের জন্য রহমত, তিনি আরবের জন্য রহমত, তিনি আজমের জন্য রহমত, এক কথায় কুল কায়নাতের জন্য তিনি রহমত। আল্লাহ পাক রব্বুল আলামিন কোরআনুল কারীমের সূরা আম্বিয়া সূরা আম্বিয়ার একশো সাত নম্বর আয়াতে আল্লাহ তাআলা বলেন, ওয়ামা আরসালনাকা ইল্লা রাহমাতাল লিল মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে আমি দুনিয়ার মধ্যে প্রেরণ করেছি গোটা জগতের জন্য রহমত স্বরূপ। আল্লাহ পাক রব্বুল আলামিন হযরত আদম আলাইহিস সালাতু ওয়াস সালাম থেকে হযরত ঈসা আলাইহিস সালাতু ওয়াস সালাম পর্যন্ত যত নবী রাসূল আল্লাহ তাআলা দুনিয়ার মধ্যে প্রেরণ করেছেন, আল্লাহ পাক রব্বুল আলামিন এক একটা নবীকে এক একটা গোত্রের জন্য, এলাকার জন্য, নির্দিষ্ট সময়ের জন্য আল্লাহ তাআলা একটা আল্লাহ তাআলা নির্ধারণ করে দিয়েছেন। রাসূল কারীম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আগে যত নবী রাসূল দুনিয়ার মধ্যে আগমন করেছেন, তারা একটা নির্দিষ্ট সময় দুনিয়ার বুকে আল্লাহ তাআলা তাওহীদের পথে দাওয়াত দিয়েছেন। তাদের নির্দিষ্ট সময় যখন চলে গিয়েছে, নবীরা চলে গিয়েছে, তাদের কিতাবও নেই, তাদের শরীয়তও চলে গেছে। আল্লাহ পাক রব্বুল আলামিন আপনার আমার নবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দুনিয়ার মধ্যে প্রেরণ করেছেন। তিনি কোনো এলাকার নবী নন, তিনি কোনো গোত্রের নবী নন, সারা পৃথিবীর মধ্যে হলে তিনি নবী। যে মানুষ দাবি করবে, চাই সে মানুক না না মানুক, যে রঙের হোক, যে বর্ণের হোক, যে দেশের হোক না কেন, আল্লাহ পাক রব্বুল আলামিন সকল মানুষের জন্য আপনারা নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ বলেন নবী। সেই নবী, সেই নবীর সম্পর্কে আমরা জানি না। একজন শিশু যদি চিন্তা করেন আমি পৃথিবীর মধ্যে শ্রেষ্ঠ শিশু হব, বলে শিশু মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে ফলো করো। একজন কিশোর যদি চিন্তা করে আমি পৃথিবীর মধ্যে সর্ব সর্বশ্রেষ্ঠ কিশোর হব, বলে শিশু মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে ফলো করো। একজন যুবক যদি চিন্তা করে আমি পৃথিবীর মধ্যে পৃথিবীর মধ্যে সর্বশ্রেষ্ঠ যুবক হব, বলে যুবক মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে ফলো করো। একজন বৃদ্ধ যদি চিন্তা করেন আমি পৃথিবীর মধ্যে শ্রেষ্ঠ বৃদ্ধ হব, বলে শ্রেষ্ঠ বৃদ্ধ মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে ফলো করো। একজন ইমাম খতিব যদি চিন্তা করে আমি পৃথিবীর মধ্যে শ্রেষ্ঠ ইমাম খতিব হব, বলে ইমাম খতিব মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে ফলো করো। একজন রাষ্ট্রনায়ক যদি চিন্তা করে আমি পৃথিবীর মধ্যে শ্রেষ্ঠ রাষ্ট্রনায়ক হব, তাহলে আমেরিকার দালালি করলে রাষ্ট্রনায়ক হওয়া যাবে না, ভারতের দালালি করে রাষ্ট্রনায়ক হওয়া যাবে না। রাষ্ট্রনায়ক হতে চাইলে সে যেন মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে ফলো।